হ্যালো বন্ধুরা, designpage চ্যানেলের আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বুকমার্ক অঙ্কন নিয়ে নতুন একটি সিরিজ শুরু করতে যাচ্ছি। বুকমার্ক সাধারণত যখন বই পড়া হয় তখন বইয়ের ভাঁজে আমরা যে কাগজটি ব্যবহার করে থাকি সেটিকে বুকমার্ক বলে। তো এটি অঙ্কনের জন্য আমি আমার বড় আর্ট পেপারটিকে প্রথমে আট টুকরা করে নিয়েছি, তারপর প্রতিটি টুকরাকে আবার আট ভাগে ভাগ করে নিয়েছি। এভাবে ভাগ করে নিয়ে আমি সেগুলোকে পর্যায়ক্রমে এঁকে আপনাদেরকে দেখাবো। তো আমার প্ল্যান হয়েছে মোট পনেরোটি ক্যাটাগরিতে আমি বুকমার্ক ড্রয়িং করে দেখাবো। আশা করি আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমার বুকমার্কের সাইজ হচ্ছে এখানে সাড়ে সাত ইঞ্চি বাই আড়াই ইঞ্চি। আসলে বুকমার্ক সম্পূর্ণ নিজের ইচ্ছের উপর বা নিজের কাস্টম সাইজের উপর আপনি কাজ করতে পারেন, যে কোনো সাইজ নিয়ে আপনি কাজ করতে পারেন। তবে এটি সাধারণত আয়তকার হয়ে থাকে এবং এটির হাইট বা উচ্চতা যেটি সেটি বেশি থাকবে, তাহলে এই বুকমার্কগুলো দেখতে সুন্দর লাগবে। এখানে আমি ওয়েট অন ওয়েট প্রসেস ব্যবহার করেছি। আমি কালারগুলোকে ব্লেন্ডিং করে নিয়েছি। এখানে আমার পূর্বের ভিডিওগুলো যারা দেখেছেন তারা সহজেই বুঝতে পারবেন যে আমি কোন প্রসেসে কাজ করছি। আমার অঙ্কনটিকে আপনারা ফলো করে আপনারা চর্চা করতে পারেন এবং আমাদের গ্রুপে পোস্ট করতে পারেন। আঁকা হয়ে যাওয়ার পর আমি দেখতে পাচ্ছি আমার বুকমার্কটি অনেকটি সফট হয়ে গিয়েছে, কারণ এখানে পানি মিশ্রণ দিয়ে আমি যেহেতু রংটি এঁকেছি এজন্য এটি একটু নরম হয়ে গেছে। আমি হালকা টিস্যু পেপার দিয়ে এটিকে একটু লিফটিং করে নিচ্ছি কালারটা দ্রুত শুকানোর জন্য। পরবর্তীতে আমি একটি হেয়ার ড্রায়ার ইউজ করেছি। আপনারা ইচ্ছা করলে হেয়ার ড্রায়ার ইউজ করতে পারেন অথবা শুকানোর জন্য একটু সময় দিয়ে নিতে পারেন। তাহলে পরবর্তীতে আমরা যে কাজটি করব সেটির জন্য আমাদের বুকমার্কটি উপযুক্ত হয়ে যাবে।
এই বুকমার্কটি করার জন্য আমি কিছু অ্যাবস্ট্রাক্ট শেপ ব্যবহার করেছি এবং এই শেপগুলো আঁকার জন্য আমি জেল পেন নিয়েছি। আপনারা জেল পেন অথবা বল পয়েন্ট পেনও ইউজ করতে পারেন আপনাদের ইচ্ছার উপরে। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপ অঙ্কন করে এটিকে আরও দৃষ্টিনন্দন করে নিতে পারেন। আশা করি আপনাদের ডিজাইন এবং আর্ট সম্পর্কে যথেষ্ট ধারণা রয়েছে এবং সেখান থেকে আপনারা কিছু কিছু শেপ দিয়ে এটিকে সুন্দর করে আপনারা এটাকে ভরাট করে দিবেন এবং সেটিকে ব্যবহার উপযোগী করে তুলতে পারেন। বন্ধুরা, আজকের আমার ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আগামী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল এবং এই ভিডিওটি কেমন লেগেছে সেটি আমাদের চ্যানেলে কমেন্টসে, আমাদের ফেসবুক গ্রুপে আপনারা জানাবেন। আপনাদের উৎসাহ এবং অনুপ্রেরণা নিয়েই আমি আরও সুন্দর ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। সে পর্যন্ত সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।